পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী এবং গত শতকের বাংলার বিখ্যাত চিকিৎসক ডক্টর বিধানচন্দ্র রায়ের জীবনের কিছু উল্লেখযোগ্য ঘটনার কথা উল্লেখ করব এই ভিডিওতে। 1882 সালের 1 জুলাই বেলা 10টা 20 মিনিটে জন্ম হয় বিধানচন্দ্র রায়ের। 1896 সালের 15ই জুন পাটনা শহরে মাতৃদেবী অঘোরকামিনীর মৃত্যু হয়। পাটনা কলেজিয়েট স্কুল থেকে সে বছরই এন্ট্রান্স পরীক্ষায় উত্তীর্ণ হন বিধানচন্দ্র রায়। 1899 পাটনা কলেজ থেকে এফএ পরীক্ষায় উত্তীর্ণ হলেন তিনি। 1901 সালে পাটনা কলেজ থেকে গণিতশাস্ত্রে অনার্স সহ বিএসসি ডিগ্রি অর্জন করেন এবং তারপর কলকাতা মেডিকেল কলেজে ভর্তি হন। তার পিতা প্রকাশচন্দ্র রায়ের সরকারি কার্য থেকে অবসর হয় এই বছরেই। 1906 সালে কলকাতা মেডিকেল কলেজ থেকে LMS degree অর্জন করেন তিনি এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের চিকিৎসাবিদ্যার গ্র্যাজুয়েট হন। বেঙ্গল প্রভিন্সিয়াল মেডিকেল সার্ভিসে চিকিৎসক নিযুক্ত হয়ে মেডিকেল কলেজে হাউস সার্জন রূপে কাজ আরম্ভ করেন। কলকাতার চিকিৎসা ব্যবস্থায় তার অবদানের সেই সূচনা। 1908 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে MD degree অর্জন করেন। 1911-তে MRCP London এবং FRCS England degree লাভ করেছিলেন বিধানচন্দ্র রায়। প্রথমোক্ত পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন। এরপর ফিরে আসেন স্বদেশে। 6ই ডিসেম্বর পিতা প্রকাশচন্দ্র রায় পরলোক গমন করেন এই 1911 সালেই। 1916 সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সেনেটের সদস্য নির্বাচিত হন তিনি। এই বছরেই 36 নম্বর ওয়েলিংটন স্ট্রিটের ভবন ক্রয় করেন। 1919 সালে সরকারি চাকরি ত্যাগ করে তদানীন্তন কারমাইকেল মেডিকেল কলেজের অধ্যাপক পদ গ্রহণ করেন। 1922-এ রাজনীতির ক্ষেত্রে প্রবেশ করলেন বিধানচন্দ্র রায়। 1923 সাল নাগাদ 23শে নভেম্বর তারিখে রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথকে পরাজিত করে উত্তর 24 পরগনা মিউনিসিপ্যাল অমুসলমান নির্বাচক মণ্ডলী কর্তৃক স্বতন্ত্র প্রার্থীরূপে স্বরাজ পার্টি কর্তৃক সমর্থিত বঙ্গীয় বিধানসভার সদস্য নির্বাচিত হন। 1925 সালে স্বরাজ দলে যোগদান করেন। রোগশয্যায় শায়িত দেশবন্ধু চিত্তরঞ্জনকে সঙ্গে নিয়ে ব্যবস্থাপক সভায় যোগদান করলেন। অধিবেশনে তদানীন্তন মন্ত্রীদের বিরুদ্ধে রাজ্য দল কর্তৃক আনা অনাস্থা প্রস্তাব গৃহীত হয়। এই বছরেই চিত্তরঞ্জন সেবা সদনের প্রতিষ্ঠা এবং সম্পাদকও নির্বাচিত হন তিনি। 1928 সালে জাতীয় কংগ্রেসের কলকাতার 43তম অধিবেশনে অভ্যর্থনা সমিতির সম্পাদক নির্বাচিত হন বিধানচন্দ্র রায়। 1929 সালে নিখিল ভারত কংগ্রেস কমিটির সদস্য নির্বাচিত হন এবং লাহোর কংগ্রেসের অধিবেশনে যোগদান করেন। 1930 সালে কলকাতা কর্পোরেশনের অল্টারম্যান নির্বাচিত হন। লবণ আইন অমান্য আন্দোলন উপলক্ষে বেআইনি ঘোষিত নয়াদিল্লিতে কংগ্রেস ওয়ার্কিং কমিটির আগস্ট মাসের অধিবেশনে যোগদান, গ্রেপ্তার এবং 6 মাসের জন্য কারাবরণ। সেপ্টেম্বর মাসে আলিপুর সেন্ট্রাল জেলে স্থানান্তরিত করা হয় ডক্টর বিধানচন্দ্র রায়কে।
1931 সালে কলকাতা কর্পোরেশনের মেয়র হন তিনি। কবিগুরু রবীন্দ্রনাথের সপ্ততি বৎসর পূর্তি উপলক্ষে কর্পোরেশনের পক্ষে সম্বর্ধনাও দেন। 1932-এ দ্বিতীয়বার কলকাতা কর্পোরেশনের মেয়র নির্বাচিত হন। 33-34-এ স্বরাজ্য দলের পুনরুজ্জীবন এবং ব্যবস্থাপক সভার প্রবেশের নীতি পুনর্প্রবর্তনে উদ্যোগী হয়েছিলেন। গান্ধীজির সহিত সাক্ষাৎ এবং আলোচনান্তে সেই প্রচেষ্টায় তার সম্মতি প্রদানও হয়েছিল। 1935-এ বিগ ফাইভের মধ্যে ভাঙন, প্রাদেশিক ব্যবস্থাপক সভার নির্বাচন পরিচালনার জন্য কংগ্রেস ইলেকশন কমিটি গঠন এবং সভাপতি নির্বাচন, মনোনয়ন সম্পর্কে শরৎবাবুর সঙ্গে মতানৈক্য এবং কংগ্রেস ওয়ার্কিং কমিটির সিদ্ধান্তের দরুন সভাপতির পদত্যাগ। 1939 সালে গান্ধীজির অনুরোধে পুনরায় কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য পদ গ্রহণ করেন। ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিলের প্রথম বেসরকারি সভাপতি নির্বাচিত হন ডক্টর বিধানচন্দ্র রায়। দ্বিতীয় মহাযুদ্ধ আরম্ভ এবং কংগ্রেসের নীতির পরিবর্তন, আইনসভা বর্জনের নীতি গ্রহণে মতভেদ এবং ওয়ার্কিং কমিটির সদস্য পদে ইস্তফা। 1941 সালে বার্মা থেকে প্রত্যাগত শরণার্থীদের সাহায্যের জন্য বেঙ্গল সিভিল প্রোটেকশন কমিটি গঠন এবং সভাপতির পদ গ্রহণ করেন তিনি। 1942 সালে গান্ধীজির সম্মতিক্রমে যুদ্ধ উপলক্ষে ভারত সরকারের অনুরোধে সামরিক চিকিৎসক বাহিনী গঠনে সাহায্য এবং সহযোগিতা করেন। এই সময়ই কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর পদে নিযুক্ত হন ডক্টর বিধানচন্দ্র রায়। 1943-এ গান্ধীজির অনশনের সময় মার্চ মাসে বিশ্ববিদ্যালয়ের বার্ষিক সমাবর্তন উৎসবে প্রথম অভিভাষণ দিয়েছিলেন। বেঙ্গল রিলিফ কমিটি স্থাপন করেছিলেন এবং কার্যনির্বাহী কমিটির সভাপতিও নির্বাচিত হন। 1944 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক সম্মানসূচক ডক্টর অফ সায়েন্স উপাধি পেয়েছিলেন ডক্টর বিধানচন্দ্র রায়। 1946-এ কংগ্রেস ওয়ার্কিং কমিটির সিদ্ধান্ত মতে মালয়ে দুর্গত ভারতীয়দের সাহায্যের জন্য মেডিকেল মিশন প্রেরণ করেন এবং পরিচালনার ভারও গ্রহণ করেন। সাম্প্রদায়িক দাঙ্গায় দুর্গত কলকাতার বাসিন্দাদের ত্রাণে সহকর্মীদের সেবাকার্যে নিযুক্ত করেছিলেন বিধানচন্দ্র রায়। 1947 সালে চক্ষু চিকিৎসার জন্য আমেরিকায় যান। 15ই আগস্ট ভারতের স্বাধীনতা লাভের পর সংযুক্ত প্রদেশে, যা এখনকার উত্তরপ্রদেশ, সেখানকার রাজ্যপাল নিয়োজিত হন। তার অনুপস্থিতিতে সরোজিনী নাইডুকে সাময়িকভাবে রাজ্যপাল নিয়োজিত করা হয়। স্বদেশে প্রত্যাবর্তন করার পর রাজ্যপালের পদত্যাগ এবং শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের অনুরোধে কলকাতা বিশ্ববিদ্যালয়ের নির্বাচক মণ্ডলীর প্রতিদ্বন্দ্বিতায় তিনি বঙ্গীয় বিধানসভায় সদস্য নির্বাচিত হন। 1948 সালে জানুয়ারি মাসে গান্ধীজি নয়াদিল্লিতে অনশন করায় কলকাতা থেকে তিনি দিল্লি যান। ডক্টর প্রফুল্ল ঘোষের নেতৃত্বে গঠিত পশ্চিমবঙ্গ মন্ত্রিসভার পতনের পর পশ্চিমবঙ্গের কংগ্রেসি দলের নেতা নির্বাচিত হন এবং নতুন মন্ত্রিসভা গঠন করেন।
1952 সালে স্বাধীন ভারতের নতুন শাসনতন্ত্রে বিধানচন্দ্র রায় ভারতের প্রথম নির্বাচনে কলকাতার বউবাজার কেন্দ্র থেকে বিধানসভার সদস্য নির্বাচিত হন। দ্বিতীয়বার কংগ্রেস পার্লামেন্টারি নেতা নির্বাচিত হন এবং মুখ্যমন্ত্রী পদে অধিষ্ঠিত হন। 1954 সালের 24শে ডিসেম্বর বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে ভাষণ দান করেন। 1956 সালের 15ই ডিসেম্বর লখনৌ বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে ভাষণ দেন ডক্টর বিধানচন্দ্র রায়। 1957 সালের 14ই জানুয়ারি কলকাতায় ভারতীয় বিজ্ঞান কংগ্রেসের 44তম অধিবেশনে সভাপতি হন। দ্বিতীয় সাধারণ নির্বাচন মার্চ মাসে বউবাজার নির্বাচক মণ্ডলী হইতে বিধানসভায় নির্বাচিত হয়েছিলেন তিনি। সর্বসম্মতিক্রমে দলের নেতা নির্বাচিত হন এবং পুনরায় মুখ্যমন্ত্রীর পদ গ্রহণ করেন। 1961 সালে প্রজাতন্ত্র দিবসে ডক্টর বিধানচন্দ্র রায় ভারতরত্ন উপাধিতে ভূষিত হন। 1962-তে তৃতীয় সাধারণ নির্বাচনে কলকাতা চৌরঙ্গি এবং বাঁকুড়া জেলার শালতোড়া কেন্দ্র থেকে বিধানসভায় নির্বাচিত হন এবং 11ই মার্চ পশ্চিমবঙ্গের মন্ত্রিসভা গঠন করেন। 1 জুলাই 1962 সালে পরলোক গমন করেন বাংলার বিখ্যাত চিকিৎসক এবং পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়। এতক্ষণ আপনারা শুনলেন ডাক্তার বিধানচন্দ্র রায় তথা পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রীর জীবনের কিছু উল্লেখযোগ্য ঘটনাবলী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।